আজকে আমি বানাবো কুচো চিংড়ি দিয়ে মূলো আলুর পোস্ত। তার জন্য আমি আলু আর মূলোটা একসঙ্গেই কুচিয়ে নিয়েছি। যেমন আলু কেটেছি তেমনি মূলোও কেটে নিয়েছি। এরপরে একটি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল আর দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি মূলো আলুটা একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু লবণ। কিছুটা সময় ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো কুচনো টমেটো আর কুচনো পেঁয়াজ, আর দেব কুচো চিংড়ি। একসঙ্গে আমি আবারও কিছুটা সময় ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি শুকনো লঙ্কাটা দিয়েছি তাই জন্য লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না, আপনারা চাইলেও লঙ্কা গুঁড়ো দিতে পারেন। ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পোস্ত বাটা। আবারও একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো দিয়ে দেবো জল। জল দিয়ে আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলেই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরপরে দেব স্বাদ মতো চিনি। আবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুচো চিংড়ি দিয়ে আলু মূলোর পোস্ত। গরম ভাতে পরিবেশন করুন।